আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম পারফেক্ট দোকানের স্টাইলে সাদা ঝোল মিষ্টির রেসিপি, যেটা মুখে দিলে একদম মিলিয়ে যাবে আর এত তুলতুলে সফট হবে দোকানের মতো। কম বেশি সবার খুব পছন্দের এই মিষ্টিটা। আজ আমি গরুর দুধে ছানা দিয়ে মিষ্টিটা বানাবো, বুঝতেই পারছেন কতটা মজাদার হবে। তো কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে আমি 1.5 কেজি পরিমাণ দুধ দিয়ে 1.5 কাপ ছানা পেয়েছি। তো ছানাটা কিভাবে বানাতে হবে পারফেক্টলি এর আগে আমার অনেকগুলো মিষ্টি রেসিপিতে দেখানো আছে, চাইলে আপনারা চেক আউট করে নিতে পারেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে হাতের তালু দিয়ে ভালোভাবে ছানাগুলোকে ম্যাশ করে নিতে হবে। আপনি যত ভালোভাবে হাতের তালু দিয়ে প্রেস করে করে ছানাটা মথবেন তত ভালো মিষ্টি হবে। আর নিয়ে নিয়েছি 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার। তো মাঝখানে একটু পানি দিয়ে বেকিং পাউডারটা গুলে নিলাম। এটা খুব ভালো একটা কার্যকারিতা মানে দেয়, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। তো সাথে নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 1.5 টেবিল চামচ পরিমাণ সুজি, 1.5 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। সব কিছু কিন্তু পারফেক্টলি নিতে হবে, তবেই আপনার মিষ্টিটা কিন্তু খুব সুন্দর হবে। এর সাথে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি নিয়ে সবগুলো শুকনো উপকরণ ছানার সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। একটা পারফেক্টলি সফট do বানিয়ে নিব ছানার। ডোটা যখন বানানো হয়ে যাবে ছোট ছোট করে আমি লেচি কেটে নিব। তো এই যে হাত দিয়ে ভালোভাবে এরকম মিক্সড করে নিয়ে তারপরে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি মিষ্টিটা শেপ দেওয়ার জন্য। তো মোটামুটি আমার 20টার মতো হয়েছে। এবারে আমি মিষ্টিটা একদম রাউন্ড শেপ করে হাতে তালু দিয়ে গোল গোল বানিয়ে নিচ্ছি। আপনি যে যার পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আমি একটু বড় করে বানিয়েছি। এটা আরও যখন শিরাতে ভেজানো হবে ফুলে আরও ডবল হবে। তো আগে থেকেই আমি কিন্তু শিরাটা মেক করে রেখেছিলাম, আলাদা করে আর শিরা বানানোটা দেখাচ্ছি না, অনেকগুলো ইসে দেখিয়েছি। 2 কাপ চিনি, 2 কাপ পানি দিয়ে আর একটু ইসের জন্য ফ্লেভারের জন্য 2টা এলাচ চিড়ে দিয়ে দিয়েছি। একটা মিষ্টি আগে দিয়ে একটু চেক করে নিচ্ছি হচ্ছে কিনা, তো দেখলাম যে পারফেক্টলি হয়েছে মিষ্টিটা, সুন্দর ভালো ব্লক চলে এসেছে দেখুন। তো জাল করে নিতে হবে। আপনি কিভাবে বুঝবেন আপনার মিষ্টিটা পারফেক্টলি হচ্ছে? এই যে খুব সুন্দর জাগ উঠতে হবে, একদম দেখতে পাচ্ছেন ব্লক চলে এসেছে, মিষ্টিটা এরকম নিচে চলে যাবে আবার উপরে চলে আসছে। তো আমি অনেক টাইম নিয়ে জাল করে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে যখন আপনার মিষ্টিটা মানে শিরাটা ঘন হয়ে আসবে, ঘন হতে দেওয়া যাবে না। আলাদা করে অন্য একটা পাতিলে একটু গরম পানি করে রাখতে হবে। উপর থেকে এরকম আস্তে আস্তে করে চামচে নিয়ে গরম পানিটা দিয়ে দিতে হবে। একবারে দিতে যাবেন না, জাস্ট চামচটা উপরে দিয়ে হালকা একটু গরম করে এরকম দিয়ে দিতে হবে উপর থেকে। তাহলে কি হবে, মিষ্টিটা খুব সুন্দর ভিতরে রসটা হবে, জাল করাও হবে। 5 মিনিট পর পর দেখতে হবে যে আপনার মিষ্টিটা ঘন হয়ে গেল কিনা শিরা আর কি। আমি কিন্তু বারবার উপর থেকে ঠিক যেরকম আলাদা করে পানিটা দিচ্ছি, আপনারাও ট্রাই করবেন এভাবে দেওয়ার। মাস্ট বি গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দিলে কিন্তু হবে না। তো এই পর্যায়ে যে সকল আপুরা ভাইয়ারা আমার মিষ্টির রেসিপিটা দেখছেন, দয়া করে পুরো রেসিপিটা দেখা ট্রাই করবেন, তারপরেই কমেন্ট করবেন। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটিকে, সাথে বেল বাটনটিকে প্রেস করে দিবেন। এতে করে আমার সব ধরনের মজাদার মজাদার আরও কিন্তু অনেক মিষ্টির রেসিপি আছে, আপনারা পেয়ে যাবেন নোটিফিকেশন যখনই আমি ভিডিও আপলোড করব। তো একটা পর্যায়ে আমার মিষ্টিটা কিন্তু অনেকটা জাল করা হয়ে গেছে। আবার 5 মিনিট পরে চেক করে নিচ্ছি যে আমার শিরাটা ঘন হয়ে গেল কিনা। তো অফকোর্স ঘন হয়ে যাবে, জাল করতে করতে যতটুকু আপনি শিরা দিবেন ততটুকু থাকবে না, কমতে থাকবে। তো উপর থেকে আপনাকে এরকম করে করে গরম পানিটা দিয়ে ঝোলটা কিন্তু আরও পাতলা করতে হবে, কিছুতেই ঘন হতে দেওয়া যাবে না। তো আমার মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে টইটুম্বুর হয়ে গেছে। দেখুন আরও অনেকটা টাইম আমি জাল করে নিচ্ছি, বারবার একটু পরপর চেক করে নিচ্ছি। তো আবার ঢাকাটা চাপা দিয়ে দিব, ফিরে আসছি আবার 5 মিনিট পরে। তো এই যে বন্ধুরা 5 মিনিট পরে ফিরে আসার পরে দেখুন আমার মিষ্টির কালারটা কিন্তু আগে ছিল হোয়াইট, এখন একটু লাল লাল শেপ হয়ে গেছে। কতটা সুন্দর লাগছে দেখতে। আর একটা মিষ্টি আমি একটু ট্রাই করে দেখছি মিষ্টিটা হয়েছে কিনা, আপনারা কিভাবে দেখবেন। এরকম একটা বাটিতে পানি নিয়ে একটা মিষ্টি উঠিয়ে দিয়ে দিলাম, একদম নিচে চলে গেছে, দেখুন ডুবে গেছে, তার মানে আপনার মিষ্টিটা পারফেক্টলি হয়ে গেছে। তো এবারে আমি আর একটু পানি দিয়ে নিচ্ছি, অল্প একটু টাইম চুলোতে রেখে তারপর উঠিয়ে নিব। হয়ে গেছে, এখনই উঠিয়ে নিচ্ছি মিষ্টিটা। তো পুরো একটা রাত আমি এই শিরার ভিতরে মিষ্টিগুলো রেখে দিয়েছিলাম যাতে সফট হয় আর ভিতরে রসটা ভালোভাবে ঢুকে। এবারে একটা বাটিতে নিয়ে নিলাম, দেখুন চেক করে নিচ্ছি হয়েছে কিনা। উপর থেকে একটু ডেকোরেশন করে নিব, আপনারা চাইলে করতে পারেন আবার নাও করতে পারেন। একটু কোকো পাউডার দিয়ে দিচ্ছি উপর থেকে, দেখার সৌন্দর্য।